Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো ব্লগটা দেখতে থাকো, তোমাদের জন্য আমার এই ব্লগটা সারাদিন আজকে কি কি করছি।
দুটো।
ঠিক আছে, হয়েছে তা এখন ঠিক আছে, ঠিক আছে একটু।
ছোট অনিরুদ্ধ নাগ, হ্যাঁ দেখো আয়াংশ টুপি পরেছে সকালবেলা ঘুম থেকে উঠে, টুপি পরে আবার দেখাচ্ছে। সে পাশে হাগিস পরেছে, এ পাশে জামা উঁচুতে পেটু দেখা যাচ্ছে। রাখ রাখ ওগুলো, দেখে তোমার মুখখানা দেখা যায় না তো, দেখা যায় না, দেখা যায় না তো মুখখানা। এই
কিছুই নাই হাতে। মা মণিমা দুদিক থেকে হাত চেয়েছে, দাঁড়া।
দে না একটু বাবা।
একজন মণিমা হা করছে আর মা হাত পেতেছে। দে না একটু, দে না একটু, একটু দে না, একটু দে না।
দে না একটু, দে
দিয়াকে দিয়েছে,
দে না একটু, দে না।
দে না একটু।
কি এগুলো? হেলেঞ্চা।
এই যে দিয়েছে।
রান্না হবে খয়রা মাছের ঝাল, তারপরে হচ্ছে কি এটা সজনে ডাঁটা, লাউ উচ্ছে দিয়ে ডাল করবে। শেষ হোক।
একটা দে।
আমাদের দুপুরের মেনু আজকে মটর ডালের বড়া, পাঁচমিশালি সবজি, লাউ দিয়ে সজনে ডাঁটার ঝোল, চাটনি,
লাউ দিয়ে সজনে ডাঁটা ঝোল না ডাল?
খয়রা মাছ বেগুন দিয়ে ঝোল।
বুঝলি, ঝোল কয় না, তিতার ডাল বলে।
এইটা কি? এইটা কি?
এটা মধু।
আমাদের মা, তুমি আর ডাল দাও।
ডাল।
এটা দিয়ে ধরলাম, এটা দিয়ে ধরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
সবাই রেডি হয়েছে। আজকে রবিবার, বাবাকে সবাই দেখতে যাব বাড়িতে। তো দিদিকে আসতে বলা হয়েছিল, দিদি এসেছে, রান্না টান্না করে দিয়ে একদম গেল। আর আমার বড় চলে এসেছে, ও বাড়িতে থাকবে। আমি, মা, ছোটদা ভাই, বৈশালী, বাচ্চা দুটোকে নিয়ে আমরা বের হচ্ছি। বাবা ফোন করছে বারবার, আসলে ভালো লাগছে না, এখনও যেতে পারিনি কেউ। তো যাচ্ছি সবাই আজকে একটু বাবার সাথে দেখা করে আসি, দেখি আজকে তো ডাক্তার আসবে না, তো কালকে ডাক্তার আসবে, কি বলে না বলে, বাবাকে কবে ছাড়ে না ছাড়ে। বাবা আসার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে বাড়িতে। তো চলো এবার যাই। এখন
স্কোয়ার থেকে কিনা দিচ্ছি।
চলো আমরা বাবার সাথে দেখা করে আসি। যাবি না কেন?
যাই বাবা।
ভাইও যাবে। মাম্পিদি সিরিয়াল দেখা এত নেশা না, ওই
গেলে তো দেখতে পারি না, ও বাড়িতে গেলে তো দেখি কোনো ঠিক করে না।
একটা
জি বাংলা, স্টার জলসা, ইটিভি, কালার্স বাংলা কোনোটা ছাড়ে না।
না কোনোটা ছাড়ে না, সব দেখে সিরিয়ালগুলো। হ্যাঁ এই তো মোবাইল চালাতে চালাতে সিরিয়াল দেখতে দেখতে যাচ্ছে, আসদিনও এভাবেই থাকে।
আমার ছেলেকে
কোনখানে
বলো টাটা, বলো টাটা।
কোথায় যাস?
এসছে এখানকার ওষুধের সময় এখান থেকে ফোন করে আসা যাওয়ার জন্য কাছে নিয়েছে, আসতে যেতে পারি।
এই বাবু,
পুত্র।
তুমি বাড়িতে না দোকানে? দোকানে আসনি? বন্ধ। ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে, আচ্ছা।
এই তো সবার সঙ্গে কথা বলেছি সকাল। এমনিতে ঠিকঠাকই আছে সবকিছু।
বাবাকে দেখে আসলাম। তো শ্বশুর মশাইকে সবাই মিলে দেখতে গেছিলাম, তো দেখে আসলাম। ঘরের মধ্যে 8টার সময় আসলাম। তো এসে আমি থালা বাসনগুলো গুছিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর বরকে বলেছি চা করতে। চা করে বলে মাকে এক কাপ চা দাও, তুমি এক কাপ খেয়ে নাও। তো ছেলের এই যে জামা প্যান্টগুলো আয়রন করলাম, তো কালকে স্কুল আছে, তো এখন এই গোছ গাছ করি, আবার রাতের বেলা খাবার দাবার আছে, ছেলে তো পড়াশোনা আজকে হলো না। তো চল। তো কালকে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ পরে আর ভিডিওটা করতে পারিনি। তো ছেলেকে নিয়ে বসেছিলাম, তো সেই জন্য আজ সকালবেলা আবার ভিডিওটা শেষ করব, তো সেই জন্য আসলাম। তো ছেলে স্কুলে যাবে, ওর জন্য টিফিন করতে হবে, আমাকে টিফিন বানিয়ে দিতে হবে। তো সকালবেলা ছেলেকে আমি ভাত খাইয়েই পাঠিয়ে দিই, তোমাদেরকে আগেও বলেছি এবারও বলছি। তো একটুখানি নতুন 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 বিভিন্ন রকমের টিফিন বানানোর চেষ্টা করি, যাতে যেন পড়াশোনাটা ভালো করে করতে পারে। ওই ভুলকিয়ে ভালকে তোমাকে আজকে এটা বানিয়ে দেবো, ওটা বানিয়ে দেবো, খুব সুন্দর করে বানিয়ে দেবো, মানে এরকম করে করে তাকে মানে পড়াটা আদায় করার জন্য খাবার একটু খেতে ভালোবাসে আর কি। ওই তো সকালবেলা উঠে ওই চালের গুঁড়ো নিয়েছি 3 চামচ আর 2 চামচ ময়দা, তার সঙ্গে সুজি নিয়েছি আর দই দিয়েছি, মানে এটা ভারী হবে সুজি আছে, তার সঙ্গে একটু গোলমরিচের গুঁড়ো, তো লঙ্কাটা তো সেভাবে খায় না, স্বাদ মতো নুন চিনি। আর এই জিরে আলুটা আমরা খেয়েছিলাম লখনৌতে ঘুরতে গিয়েছিলাম, তো জিরে আলুটা খেতে এতটা টেস্টি ছিল। জিরে আলু দিয়ে আমরা রাত্রেবেলা রুটি খেতাম, এক বাটি করে জিরে আলু দিত। তো জিরের পরিমাণটা বেশি হবে, তো জানি না তো রেসিপিটা কেমন হবে, কেমন রান্না হবে, তো নিজে আইডিয়াতেই করেছি আর কি। তো বেশি করে একটু জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আলুটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটাকে দিয়ে হালকা করে ফ্রাই করে নিয়ে ওর মধ্যে একটু ভাজা জিরে গুঁড়ো দিয়েছি আর স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তো এটাকে ওই স্বাদ মতো একটুখানি চিনি, তাছাড়া আলু তো এমনিতেই মিষ্টি। আর ধনে পাতাটা একদম মানে সূক্ষ্ম কুচি কুচি করে নিতে হবে, ধনে পাতাটা খুব কাঁচি দিয়ে কেটে নিয়েছি ওটাকে ভালো করে। তারপর ধনে পাতা উপরে ছড়িয়ে দিয়ে তো জিরে আলু একদম রেডি হয়েছে তো ছেলের জন্য। আর ছেলেকে এভাবেই আর কি, মা তোমরা কে কী করো একটু কমেন্ট করে প্লিজ আমায় জানাবে। তো এখানে দই দিয়েছি আর দইটা দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেবো। সুজি আছে, পেটটা অনেক টাইমটা ভরা থাকবে টিফিন টাইমে। তো এখন স্বাদ মতো এখানেও একটু চিনি দিলাম, একটু বিট নুন দিয়েছি, একটু চাট মশলা দিয়েছি, মানে স্বাদ করে আর কি, বাচ্চারা যেন স্বাদে খেতে পারে, তো এই জন্য আর কি। তো জিরে আলুটা কমপ্লিট হয়ে গেল, তো ওরা টিফিন বক্সে দিয়ে দিলাম পরিমাণ মতো একটুখানি। বললাম যে অনেক বন্ধুরা থাকে, অনেকে শেয়ার করে খায় টিফিন, তো বললাম যে শেয়ার করেও খেতে পারিস, কোনো অসুবিধা নেই। তো 4 পিস দিয়েছি যেন শেয়ার করে খেতে পারে। তো প্যানটার মধ্যে একটুখানি তেল দিয়ে, আমার একটা ব্রাশ নেই, আমাকে একটা ব্রাশ কিনতে হবে আর কি, ব্রাশ কিনলে একটু সুবিধা হয়। তো যাই হোক ওই খুন্তি দিয়ে আর একটু নেড়ে চেড়ে দিলাম। এবার একটুখানি ছোট ছোট প্যানকেকের মতো করে একদম গোল আকারে করে এটাকে ভেজে দেবো। তারপরে কি কালারিংটা যেন হয়, বাচ্চারা তো কালারিং বা কোনো কিছু জিনিস পছন্দ করে, তো সেই জন্য কী করলাম, গাজর একদম লম্বা লম্বা করে কেটে টুকরো টুকরো করে কী করলাম, গাজর ওর মধ্যে দিয়ে দিলাম। আর একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতাটা অ্যাভয়েড করি কারণ খেতে চায় না ধনে পাতাটা, তবুও চেষ্টা করি সব ধরনের খাবার যেন বাচ্চারা খায় বা খেতে ভালোবাসে। তো যাই হোক এটাকে একদম খুব সুন্দর করে একটা সাজিয়ে গুছিয়ে দিলাম, যেন খেতে বা মানে দেখেই মানে লোভনীয় যেন হয় যে সত্যি মা জিনিসটা খুব ভালো করে বানিয়েছে আর কি। তো যাই হোক এরকম 4 পিস করে দিলাম। তো তাড়াহুড়া করে করা তো ব্যাপারটা তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক একটুখানি উল্টে দিলাম, এক পিস হয়ে গেছে আর এক পিসে উল্টে দিলাম। তো খুব সুন্দরভাবে উঠছে, কিন্তু তোমরাও এরকম করে বাচ্চাকে খাওয়াতে পারো, কারণ সুজিটা থাকে দইটা থাকে, কোনো তো অসুবিধা হয় না। যে তেলের জিনিস দিচ্ছি সকালবেলাটা তেলের জিনিস না দেওয়াই ভালো। খুব কম পরিমাণে তেলের জিনিসটা আমার যায়। যেদিন লুচি আলু ভাজা যায় সেদিন হয়তো বা তেল গেল, পরোটা অ্যাভয়েড করে, কোনোদিন ছাতুর পরোটা। তো যাই হোক ফাইনালি একদম 4 পিস ছেলের জন্য এনাফ। তো বললাম বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো কেমন হয়েছে ব্লগটা এখানেই শেষ করলাম, সবাইকে টাটা।